এখানে বর্ষাকালটায় জলটা ভরে যায়, এখন শীতকাল বসন্তকালে শুকিয়ে যায়, ফলে এই দ্বীপটা হেঁটেই চলে আসা যায়। তো আমরা হেঁটেই রওনা দিয়েছি।
কি সুন্দর ফুলটা।
প্রকৃতি যারা ভালোবাসে তাদের ভালো লাগবে এই ভিডিও। এই ম্যাসাকারটা হয়ে যাওয়ার পর একটু ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছি আমরা। হাই, আমি Tirjak, আর তোমরা দেখছো আমার channel Tour n Tune with Tirjak, সংক্ষেপে T N T T. আজ নয় মার্চ দু হাজার চব্বিশ, এখন বাজে
শুরু হলো একটা নতুন সফর আর একটা নতুন ভ্লগ সিরিজ। এক রাত দুদিনের উইকেন্ড ট্রিপটা কতগুলো পর্বে পরপর আসবে। হাওড়া হয়ে শেষ রাত্রে বাঁকুড়া জংশন থেকে বাসে মুকুটমণিপুর যাওয়ার পথেই ভোর হতে দেখা এবং শেষে হোটেলে পৌঁছে রুম ট্যুর। আর দ্বিতীয় পর্ব হোটেলের একটা সার্বিক ধারণা দিয়ে, তারপর ঘুগনি মুড়ি আর চপ দিয়ে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়বো সাইট সিইংয়ে।
নামতে হবে। পুরনো একটা ঐতিহ্য আছে একটা, এই যে অম্বিকানগরের যে পুরনো রাজত্ব আছে। এই দিক থেকে গেলে পরেশনাথ, তো এটা পরেশনাথ মন্দির, কিন্তু পরেশনাথ পাহাড় নয়।
টোটো বুক করে ঘুরতে কেমন খরচ হলো আর কীরকম ঘুরলাম পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, মনে হয় খারাপ লাগবে না।
আচ্ছা বলে দিই, এই এখান থেকে পরেশনাথ নৌকা বিহার সমবায় সমিতির টিকিট কাউন্টার আছে, এখানে এসে এ করতে পারো। এখান থেকে অবশ্য রিজার্ভ করতে হবে, টিকিট কাউন্টারটা ওই ওইখানটায়।
এই যে এখানে চলে এসেছি, অনেকটা রাস্তা হেঁটে যে দিক দিয়ে কিছুটা হেঁটে এলাম। এই এদিকের বোটগুলো মনে হয় ইয়েতে ওই বিভিন্ন নাম টাম দেওয়া আছে, শম্ভু নাকি নীলপরি ইত্যাদি। এটার রেটটা বেশি, এটা এটার টিকিটটা ওই ওখান থেকে করতে হবে, যে যেটা দেখালাম তোমাদের। লোকাল বোট আছে, জানি না সেটা চড়তে পারবো কি না, বুঝতে পারছি না, কোনো বোট তো দেখছি না। আমরা এই একটা দ্বীপের মতো হয়েছে যে এই জায়গাটা, যে জল টলগুলো এখানটা শুকিয়ে গেছে, এখানটা জল নেই যেহেতু। হ্যাঁ, এখানটা জল ভরে যায় না, এখানে বর্ষাকালটায় জলটা ভরে যায়, এখন শীতকাল বসন্তকালে শুকিয়ে যায়, ফলে এই দ্বীপটা হেঁটেই চলে আসা যায়। ওই ওপাশটা হচ্ছে বনপুকুরিয়া, ওইটা ডিয়ার পার্ক যেটা যেতে হয়, এই নৌকো পার হয়ে ওইখান থেকে যেতে হবে। আর এই যে কংসাবতী আর কুমারী নদীর মিলন, মানে মিলিত প্রবাহ, এই যে এটা এটা চলে গেল। আর এই ড্যামটা দেখতে পাচ্ছ, আর এখানটা আমরা চলেছি। এই নৌকোটায় উঠবে এবার, তাড়াতাড়ি চলো। এটাতে মনে হয় কুড়ি টাকা করে ভাড়া, টুক করে চলে যাবো এপার থেকে ওপারে।
দুটো দুদিকে পার করো, দুটো এক ধারে পাই হোক, এই ধারে একটা পাই হোক।
কুড়ি টাকা করে ষাট টাকা দিয়ে এলাম, আর ফেরার সময় আবার মনে হয় দিতে হবে। তো আমরা হেঁটেই রওনা দিয়েছি তিনজনে। ওই যে এই এই ভ্যানগুলো যায়, এই যে কাটা ফেলে চলা এই যে ভ্যানগুলো, ভ্যানও যেগুলো আর কি, এই যেগুলো যায় এগুলোতে করে ঘুরিয়ে নিয়ে চলে আসে আর কি। এখান থেকে কুড়ি মিনিট একটু হাঁটতে হবে, দু কিলোমিটার তো কম না। এগুলো সব শুকিয়ে গেছে, এই যে
হুম।
শুকনো বা পাতা ঝরারই মরশুম।
তাহলে কি এখান থেকে মানে ফিরে আবার ইয়েতে চলে যাবো মুকুটমণিপুর? আচ্ছা,
এটাও মুকুটমণিপুরের মধ্যেই পড়ে।
না মানে আমাদের হোটেলের ওদিকে চলে যাবো, যেখান থেকে সাইকেল পাওয়া যায়।
ওই নয় ফুড পার্কের ওখানে যাবো, খাওয়া দাওয়া করবো। বেশিরভাগ মানুষই এই এগুলোকে করে এখানে টুক করে ফেলে দেয়, আমরা সেটা করবো না। আমরা এটাকে আলাদা একটা প্যাকেটে ভরে নিয়ে,
প্যাকেট আর ভরতে পারছি না, আপাতত ব্যাগের মধ্যেই ভরে নিচ্ছি।
হ্যাঁ ওই আর কি, নিয়ে ক্যারি করে নিয়ে যাব। ডাস্টবিন পেলে কোথাও ডাস্টবিনে ফেলে দেবো, ডাস্টবিন পেয়ে যাবো নিশ্চয়ই কোথাও। আর আমার Facebook page Tour n Tune with Tirjak, YouTube channel যে নামে সে নামেই, সেখানে ফলো করতে পারো। আমার রিলস, ভিডিও, ফটো আপডেট বা কোথায় কখন যাচ্ছি সব আপডেট সেখানে থাকে, চাইলে ফলো করতে পারো। আর আমার ইনস্টাগ্রাম প্রোফাইল আইডি হচ্ছে Tirjak আন্ডারস্কোর TnTT, সেখানেও ফলো করতে পারো।
চলে আসবো।
তেঁতুল গাছ, মিঠুর জিভে জল চলে এসেছে তেঁতুল দেখে। তেঁতুল আমারও ভালো লাগে, জিভে জল আনা। এই যে Dimitra,
ও বাবা, এটা তেঁতুলই না, এটা এটা
ও তেঁতুল ভেবেছিল কিন্তু তেঁতুল নয় ওটা। তেঁতুল পাতায় নজন কেন, তিনজন, মানে তেঁতুল পাতায় হতে পারে কিন্তু তেঁতুল পাওয়া গেল না।
নিচেরগুলো সব।
এই রোদ্রে একটু হাঁটতে কষ্ট হবে ঠিকই, কিন্তু হুম কিন্তু জায়গাটা মানে হেঁটে যায় যেতে খুব ভালো লাগছে, কিন্তু মানে অন্যরকম রোদে রোদের কষ্টটা না থাকলে আমি বলবো যে হেঁটে এলে এটাকে আর একটু explore করা যায় আর কি।
দেখতে দেখতে চলে যাচ্ছি, ভালো লাগছে। গাছপালা এই
কেন ওখানে প্রচণ্ড দূষণ ছড়ায়, এক গাদা ধোয়া টোয়া ছড়িয়ে চলে যায়। তার থেকে হেঁটে আসাটা আমার মনে হয় প্রকৃতি মানুষ সবার পক্ষেই ভালো আর কি। একটু সকালের দিকে এলে বা বিকেলের দিকে এলে কষ্টটা অনেকটাই কম হবে। এই যে এই ফুলগুলো এত সুন্দর লাগছে, গোলাপি গোলাপি হালকা গোলাপি সাদা টাইপের, এগুলো এত সুন্দর লাগছে। ওখানে পড়ে থাকতেও দেখলাম একটা জায়গায়।
এই যে সাকসেসফুল, দেখা দেখা দেখে,
কি সুন্দর ফুলটা, নাম জানি না তবে খুবই সুন্দর।
হ্যাঁ দারুণ। তো এই দিক থেকে এসে ডান দিকে পড়বে সোনার, এখান থেকে ডান দিকে চলে যেতে হবে। দশ টাকা করে টিকিট আছে, আমরা যাবো না, আমাদের যেহেতু সময় নেই, আমরা ডিয়ার পার্কটাই প্রেফার করছি বেশি। এখান থেকে যেসব যাচ্ছে দেখতে পাচ্ছ, হ্যাঁ এখান থেকে গিয়ে টিকিট কেটে ঢুকতে হবে। এই যে দেওয়া রয়েছে, আগত পর্যটকদের সাদর আমন্ত্রণ জানাচ্ছে সোনার বাংলা পার্ক, বনপুকুরিয়া, রানীবাঁধ, বাঁকুড়া। সময়ও নেই হাতে, ডিয়ার পার্কটা করে চলে যাবো। হ্যাঁ, ওটা একটা সাধারণ সুন্দর পার্ক একটা, সাজানো গোছানো, যতদূর আমি দেখেছি অন্যান্য ইউটিউব ভিডিও বা ইত্যাদি যা আইডিয়া আর কি। সেই জায়গা থেকে বেছে বেছে করতে হবে, সব জায়গা তো র্যান্ডাম করা যাবে না।
সব মায়ের পেছনে পেছনে।
ছাগল মোরগ সব দেখায়।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
শুকাচ্ছে। আর এইগুলো চিংড়ি নাই দেখ,
চিংড়ি আছে
হুম,
আর ওই যে চিংড়ি, হ্যাঁ
মাঝখানে, ওই যে
এটা কি চিংড়ি?
এখানে কটা চিংড়ি আছে।
এটা
দেখে দিলে পড়বে।
না এটা চিংড়ি না, না না বাবা চিংড়ি তো ওইটা, ওই যে কুচো চিংড়ি যেটাকে বলি আমরা। বাবা
ডিয়ার পার্কে চলে এসেছে, কিন্তু ডিয়ার দেখতে পাচ্ছি না। প্রবেশ নিষেধ, কনজারভেশন, মুকুটমণিপুর কনজারভেশন। কয়েকটা দূর থেকে একটু হরিণ টরিণ দেখলাম, ক্যামেরায় দেখাবার চেষ্টা করলাম, জানি না কতটা দেখাতে পেরেছি। তো অরণ্যের মধ্যে দিয়ে হেঁটে এলাম, রাস্তাটা বেশ সুন্দর ছিল, গাছপালা বেশ সুন্দর, প্রকৃতি যারা ভালোবাসে তাদের ভালো লাগবে এই ভিডিও।
কাছ থেকে হরিণ দেখা ও খাওয়ানোর ব্যাপারটা না হওয়ায় প্রথম দিকে একটু হতাশ হলেও শেষমেশ আনন্দটা পাওয়া গেল।
ইস,
ওরা ঠিক খেয়ে খেয়ে নিচ্ছে, ছাগলে আর হরিণে কাড়াকাড়ি চলছে শশা নিয়ে।
পারলি না তো, পারলি না।
তুই বেশি দেখাস না, দে একটা দে।
আরে
নে তুই খাবি?
আরে তুই ওদেরই তো খাইয়ে দিচ্ছিস, ওকে দে
আচ্ছা ওর আরে মুখে দিয়ে তাকিয়ে রয়েছে তো কি করবো আমি? দিয়ে যাবে।
দে, আর একটা আর একটা কেন তো আর একটা দিতে বল,
দুটো রয়েছে আরো।
আয় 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 আয়।
দে দে ওকেই দে।
কোথায়? এ বাইরে কোথায়? বাইরে কোথা দিয়ে বেরিয়ে গেল?
কোথায়?
বাইরে নাকি ওদিক দিয়ে চলে গেল।
হ্যাঁ, এই গুড গুড। যাক, শেষমেশ ওই হরিণদের খাওয়ানোর ব্যাপারটা হলো, ভেবেছিলাম হয়তো হবে না। ওই যারা শশা বিক্রি করে তারাই বললো যে আগে ডাকবে খাবার নিয়ে তাহলে আসবে আর কি।
চিংড়িগুলো এলো না, সব কটা এলে আরো ভালো লাগতো।
হুম, যাই হোক, একটা হরিণ এসছিলো, দেখতেই পেলে তোমরা, খাওয়ানো গেল আর কি। এবার ফিরে যাচ্ছি আবার, এখন ফেরার তো কোনো অন্য অপশান নেই, হেঁটেই ফিরতে হবে। একজনকে বলা হলো, সে বলছে নাকি দুশো টাকা। তাহলে তো আমরা চল্লিশ টাকা দিয়ে একশো কুড়ি টাকা সেটা করলেই তো পারতাম, তাহলে আমরা দুশো টাকা শুধু যাওয়ার জন্য এই দেবো কেন, তাই না? তো বলে দিই এখানে সেটা টোটো, টোটোটা রিজার্ভ করে নিলাম, আর নৌকা রিজার্ভ করিনি। নৌকা যেমন যাওয়া যায়, এই পরেশনাথ ঘাট থেকেও যাওয়া যায়, আবার ওদিকে যে মুকুটমণিপুরের যে মেন ঘাটটা ওটা গিয়ে দেখাবো পরে, ওই দুটো ঘাট থেকেই নৌকা রিজার্ভ করে যাওয়া যায়। ওই দেড়শো টাকা পার হেড, যদি কতজন, পনেরো জন না কত, পনেরো জন না কতজন হয়, সাফিসিয়েন্ট লোক হলে তবে দেড়শো টাকা করে আর কি পার হেড। ওটাতে ওরা এই ডিয়ার পার্ক, সোনার বাংলা পার্ক ঘুরিয়ে দেয়, এটা এটা একটা হয়। বা নৌকো চড়ে বা এইসব দ্বীপে নামায় না, শুধু এদিক ওদিক একটু হয়তো আধ ঘন্টা বা এক ঘন্টা ঘুরিয়ে দিল, রেট আছে নানা রকম। এইটা একটা অপশান আছে, তো সেটা আমরা করিনি, আমরা করেছি যে লোকাল নৌকায় চড়ে চলে এলাম আর কি। আমি শুনেছিলাম যে দাঁড় টানা, কিন্তু দাঁড় টানা নয়, এটা ভটভটি নৌকায়। আর টোটো পাঁচশো টাকা দিয়েছিল, চারশো টাকায় রাজি করানো হয়েছে, তবে ওর খাওয়া দাওয়া দিতে হবে আর কি। যাচ্ছে সাড়ে চারশো পাঁচশো টাকাই পড়ে যাচ্ছে হরে দরে আর কি। হ্যাঁ,
মুকুটমণিপুর ড্যামের কাছে একটা হোটেলে লাঞ্চটা সেরে নিলাম। খাবারের মান সেরকম না হলেও খিদের পেটে গোগ্রাসে গিললাম।
তো আমরা এখন এসেছি এই যে tourist information cum facilitation centre, Mukutmanipur development authority. তো এখানে মূল ইয়ে হচ্ছে যে এখানে সাইকেল সাইকেল ভাড়া দেওয়া হয়, তবে একটা আইডি প্রুফ লাগবে, মানে ভোটার I card হোক, প্যান প্যান কার্ড বা গভর্নমেন্টের আর কি আধার কার্ড হোক, ওটা জমা রাখবে। পার আওয়ারে পঞ্চাশ টাকা করে একটা সাইকেল, সারাদিনের জন্য নেওয়া যায়, সেটা হচ্ছে তিনশো টাকা। এইটাই মোটামুটি রেট আছে। তো আমরা এসেছি একটু তাড়াহুড়ো করে, আমাদের দেরি হয়ে গেছে অনেকটা। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত টাইম।
নটা মানে ওই সাড়ে নটা দশটা থেকেই শুরু হয়, তারপরে এই পাঁচটা সাড়ে পাঁচটা এরকম অবধি থাকে। তো যাই হোক, মানে যেটা ভেবেছিলাম সেটা আর হলো না। ওই Dimitra একা চালিয়ে চলে গেল। সাইকেলগুলো কন্ডিশন খুব একটা ভালো নেই, আর আমরা যে ডবল সাইকেলটা নিয়েছিলাম সেটা চালাতে গিয়ে বুঝতে পারছি যে মানে চালানো যাচ্ছে না আর কি, মানে খুব হার্ড। বাধ্য হয়ে Mithu ওটা ফেরত দিতে চলে গেল।
তাছাড়া আর একটা বড় কারণ ছিল ক্লান্তি। রাত জেগে ট্রেনে ও বাসে ট্রাভেল করে হোটেলে ঢুকে বিশ্রাম নিইনি, সারাদিন ঘুরে বেড়াচ্ছি। শরীরের আর দোষ কি?
ড্যাম রোড এইটাই, এই রোডটাই এগিয়ে উঠেছে। ড্যামটা শুরুটা হচ্ছে ওই দিকটা থেকে আর কি। এখানে চেকপোস্ট, গাড়ি যাতায়াত বন্ধ আছে। ওই ব্যারেজটা ওই ওখানটা দেখা যাচ্ছে। এখানে নৌকাগুলো, এখান থেকে নৌকাগুলো ছাড়ে ওই। তো আমরা এবার এই সাইডটা দিয়ে চলে যাব। কতটা কি যাওয়া যাবে, সাইকেলটা চালাতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু হয়তো হলো না। তো ওই ম্যাসাকারটা হয়ে যাওয়ার পর একটু ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছি আমরা। Dimitra তো ড্যামের অনেকটা ঘুরেছে, মুসাফিরানা ভিউ পয়েন্টে যায়নি, অর্ধেকটা গিয়ে চলে এসছে, ওর ভালো লাগেনি। তিনজনে মিলে যাওয়ার কথা, সেখানে ও একা গেছে। একটা ভজকট ব্যাপার হয়ে গেছে আর কি। দুটো সাইকেল নেওয়া হয়েছে, কিন্তু একটা সাইকেল দিয়েই যা করার করছি, ওটা তো ফেরত দিয়ে দিয়েছে Mithu. হ্যাঁ, ওটা চেঞ্জ করে নেওয়া যেত, মানে আমার কেমন একটা যেন হয়ে গেল আর কি। ওই যেখানে মুসাফিরানা ভিউ ভিউ পয়েন্টে যাওয়া হয়েছিলাম সেটা আর হবে না আশা মনে হয়, এখন সময়ও হয়ে গেছে। তাছাড়া সাইকেলটা না থাকলে তাও টোটো বা অটো বুক করে যাওয়ার ব্যাপার থাকতো। হতেই পারে ঘুরতে গেলে এরকম অনেক কিছুই মাঝে মাঝে হয়, হ্যাঁ কি আর করা যাবে। ওকে, এই পর্বের ভিডিও এই পর্যন্তই। আবার পরের পর্ব নিয়ে চটপট দেখা হবে পরের সোমবার অথবা বৃহস্পতিবার সন্ধ্যে সোয়া সাতটায়। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কেমন লাগলো তোমাদের পরামর্শ থাকলে জানিও কমেন্ট বক্সে, আর বন্ধুদের মধ্যে যত পারো শেয়ার করে দিও। আর যদি এরকম পেতে চাও এরকম ভালো ভালো ভিডিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং পাশের বেল আইকন ট্যাপ করে দিও, যাতে নোটিফিকেশান ঠিকঠাক চটপট চলে যায়। ঠিক আছে, সুস্থ থেকো, নিজের মতো করে খুব ভালো থেকো। আজকের মতো টাটা।